শহরবাসীকে যানজটের হাত থেকে মুক্তি দিতে তৈরি হচ্ছে 6 লেনের এলিভেটেড কোনা এক্সপ্রেসওয়ে। সেই এলিভেটেড এক্সপ্রেসওয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করতে আগামীকাল শহরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমার ঠিক পিছনেই দেখতে পাচ্ছেন সেই প্রস্তুতির কাজ চলছে। কীরকম কাজ চলছে আসুন ঘুরে দেখা যাক। 7.2 কিলোমিটার দীর্ঘ এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে তৈরির মোট খরচ ধরা হয়েছে 1200 কোটি টাকা। দ্বিতীয় হুগলি সেতু পেরিয়ে বেলেপোল সাঁতরাগাছি হয়ে কোনা পর্যন্ত এই এক্সপ্রেসওয়ের কাজ শেষ হলে উপকৃত হবে আমজনতা। দীঘা বা বর্ধমান থেকে খুব সহজেই চলে আসা যাবে কলকাতায়। পাশাপাশি পণ্যবাহী ভারী যান চলাচলেরও অনেক সুবিধে হবে। নিত্যদিনের যানজটও অনেকটা কমবে বলে আশা করা হচ্ছে। কতটা সুবিধে হবে আম জনতা থেকে নিত্যযাত্রীদের, আসুন শুনে নেওয়া যাক।
সুবিধা তো নিশ্চয়ই হবেই। আর আমাদের এখানে যে জ্যাম লাগছে ওইটা সব কম হয়ে যাবে।
সুবিধা হচ্ছে কি, এই ট্রাফিক হয় অনেক বেশি হয়, তো একটু চওড়া হয়ে গেলে রাস্তাটা অনেকটা জায়গা হয়ে যাবে, বাসগুলো একসঙ্গে যেতে পারবে। তারপর এই যে রেষারেষি হয় কিছু বাসেদের মধ্যে, তো ওটা কি প্যাসেঞ্জারদের একটু মানে সেফটি প্রবলেম হয়ে যায়, তো একটু চওড়া হলে ভালোই হয়।
হাইওয়েটা হলে অনেক সুবিধা কী হবে যে রাস্তাঘাটে যে জ্যামগুলো আছে ওটা কেটে যাবে, ওপরে গাড়ি ওপর দিয়ে চলে যাবে, নিচে গাড়ি নিচে দিয়ে চলে যাবে।
একটা অ্যাম্বুলেন্স যদি পেশেন্ট জ্যামে থাকে না, তো এরম জ্যাম হয়ে যায় কি ধারণা করা যাবে না। হয়তো সুস্থ মানুষ অসুস্থ হয়ে ডেথও হয়ে যেতে পারে, এরকম তারা পরিস্থিতি হয়। তবে সিক্স লেন হলে একদম নিশ্চিত 10 মিনিটে আপনার পিজি মেডিকেল পৌঁছে যাবে।
সুবিধা তো অনেকটাই হবে, কিন্তু আমরা এখন ওখানে জ্যামে ফেসে ফেসে যাচ্ছি। এখান থেকে শিয়ালদা যেতে 1 ঘন্টা মতন লেগে যাচ্ছে, আর ধর্মতলা গেলে আপনার 45 মিনিট মতন লেগে যাচ্ছে। এই 6 লেন হয়ে গেলে পর আপনার 10 মিনিট 15 মিনিট আপনি ধর্মতলা পৌঁছতে পারবেন।
খুবই সুবিধা হবে, এই জ্যাম আর দুর্ভোগ করতে হবে না। প্রচুর জ্যামেতে আমরা গাড়ি চালাতে পারছি না এবং টিপ হচ্ছে না, মালিকদের বাতচিত হচ্ছে না, আমাদের মাইনেও হচ্ছে না।
এটা হলে
খুবই সুবিধা হবে।
চালু হলে তো বহুত সুবিধা হবে, বহুত সুবিধা হবে আমাদের চালু হলে। না রাস্তাঘাট পুরো জ্যাম, এখানে আমাদের যাতায়াত অসুবিধা হচ্ছে, প্যাসেঞ্জারও অসুবিধা হচ্ছে, অনেক লোকের
অনেক সুবিধা হবে। এখন আমাদের 1 ঘন্টাতে লেগে যাচ্ছে, আমার 10 কিলোমিটার চলে যাবে। হলে তাড়াতাড়ি যত হবে তত ভালো হবে স্যার।
অ্যাজ এ স্টুডেন্ট খুবই প্রেশার থাকে এইসব যাতায়াত করতে গেলে, তো এটা হলে কী হবে, আমাদেরও খুব সুবিধা হবে।